হাতে সময় নেই রাজকুমার, তুমি তাড়াতাড়ি পরিণীতার কপালের ওপর পাতাটা ছোঁয়াও।
রাজপুত্র পরিণীতার কপালে পাতা ছোঁয়াতেই পরিণীতা জেগে উঠল।
আমার আমার কি হয়েছিল? আমার এমন কেন লাগছে? তোমার কিচ্ছু হয়নি পরিণীতা, তুমি এখন একদম ঠিক আছো।
আমি বরং নাগমণির সাহায্য নিই। নাগমণি, আমি চাই এখনই পরিণীতা এই সুতো থেকে মুক্ত হোক। কিন্তু এর পরেও কিছুই হলো না। পরিণীতা আর রাজপুত্রের জীবনে নেমে এলো নতুন এক বিপদ। সুতোয় টান লাগতে শুরু করলো।
আমি হয়তো এই সুতোর টানে তলিয়ে যাব।
আমি তোমার সব প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই। তোমার এত সাহস, তুমি যুবরাজের প্রশ্নের উপর প্রশ্নের বাণ ছুড়ে দাও।
তার জন্য কি যুবরাজ রেগে গিয়ে আমাকে কারাগারে বন্দি করবেন? বেশ, তো নিয়ে যান আমাকে।
তখনই সুতোয় টান পড়ল। পরিণীতা অর্ধেকটা পানিতে ডুবে গেল। ওদিকে রাজপুত্র খুঁজে পেল সেই কালো পাহাড়, কিন্তু দৈত্যদের দেখে তার চোখ ছানা বড় হয়ে গেল। এই বিশাল আকারের দৈত্যগুলো দেখতে কি ভয়ানক! আমি কেমন করে পৌঁছাবো ওই কালনাগিনীর কাছে? যেমন করে হোক আমার পরিণীতাকে বাঁচাতে হবে। আমি বরং দৈত্যদের পায়ের মাঝ দিয়ে প্রবেশ করি। কিন্তু দৈত্যরা রাজপুত্রকে দেখে ফেলল।
এক সাধারণ মানুষ হয়ে তুই ভেতরে প্রবেশ করতে চাস? আজ তো আমি তোর স্বাদ মিটিয়ে দেব।
আমাকে যেতে দাও, আমার স্ত্রীর বিপদ, তাকে বাঁচাতে হবে।
সবাইকে বাঁচানোর জন্য তো তাদের সৃষ্টিকর্তা আছে। তুই কে? নিজেকে কি উপরওয়ালা মনে করতে শুরু করেছিস?
না, তবে উপরওয়ালা কারো না কারো মাধ্যম দিয়ে সাহায্য পাঠিয়ে দেন।
কিন্তু আজ তোর মৃত্যুর জন্য তুই পায়ে হেঁটে এখানে এসেছিস।
দৈত্য তখন রাজপুত্রকে তুলে আকাশের দিকে ছুড়ে দিল। হায় নিয়তি, আমার বাঁচার কোনো উপায় নেই, তবে খোদা, পরিণীতাকে দেখো। তখনই সেখান দিয়ে যাচ্ছিল পরী জেসমিন। রাজপুত্রের বিপদ দেখে সে তার জাদু দিয়ে রাজপুত্রকে ধরে ফেলল। ওদিকে রাজপুত্রকে উপরে ছুড়ে দেওয়ার পর রাজপুত্র যখন নিচে পড়ল না, তখন দৈত্য অনেক খুশি হলো।
বাহ, আমার হাতে কি শক্তি! ওই মানুষটাকে এমন করে ছুড়ে দিয়েছি যে এই পৃথিবীর বাইরে চলে গেছে।
আমি হলাম এই পৃথিবীর সবচেয়ে সেরা শক্তিধর দৈত্য।
কি হয়েছে তোমার? তুমি এই কালো পাহাড়ে কি করছো? পরিণীতা কোথায়?
ওই অভিশপ্ত সুতো পুকুরে পরিণীতা আটকে গেছে, ওকে বাঁচাতে হবে। কালনাগিনীর চোখ থেকে ওই পুকুরের রহস্য জানতে হবে, কিন্তু আমি কেমন করে পৌঁছবো সেখানে?
ও, এই কথা। দৈত্যরা মেঘের গর্জনকে বড্ড ভয় পায়। আমি মায়া শক্তি দিয়ে মেঘের গর্জন করব, তুমি সেই ফাঁকে ভেতরে প্রবেশ করবে। আর সাবধান, নাগিনী বড্ড ভয়ঙ্কর। তোমার উদ্দেশ্য যেন সে কিছুতেই বুঝতে না পারে।
তোমাকে অনেক ধন্যবাদ, আজ তোমার জন্যই মৃত্যুর মুখ থেকে ফিরতে পারলাম। তবে দ্রুত করো, হাতে একদম সময় নেই।
তুমি ভয় পেও না, কিচ্ছু হবে না পরিণীতার। ওর পাশে ঢাল হয়ে যে তুমি আছো।
পরি তখন মেঘের গর্জন করা শুরু করলো। মেঘের গর্জন, তাও এই সময়ে? না না, পালাতে হবে। আমি মরতে চাই না, আমি কিছুতেই মেঘের গর্জন শুনে মরতে চাই না। দৈত্য পালাতেই রাজপুত্র ভেতরে প্রবেশ করল।
এসো রাজপুত্র সূর্য, আমি জানতাম তুমি আসবে। আমার চোখ থেকে কিছুতেই কোনো কিছু আড়াল করা যায় না।
আমার সামনে যে সবকিছুই আমাবস্যা হয়ে আছে, আমি যে তোমার আলো ঝলমলে মুখ দেখতে পারছি না।
চেহারায় কি যায় আসে, চাঁদেও তো কলঙ্ক আছে, তাই দূর থেকে দেখাই ভালো।
যাকে কাছ থেকে দেখব বলে জীবন বাজি রাখলাম, সে কি আমাকে দূরে সরিয়েই রাখবে? তাতে যে আমাকে অসম্মান করা হবে।
আমার ভুল মার্জনা করবেন।
তোমার কাছে তো এসব তুচ্ছ। রাজপুত্র তখন কালনাগিনীর সামনে দাঁড়িয়ে তার ঘোমটা খুলে দেয়, আর রাজপুত্র দেখতে পায় কালনাগিনীর চোখে লেখা রয়েছে, যুবরাজকে পানিতে ছুঁড়ে অভিশাপ দূর করো। যা চাওয়ার ছিল তা পাওয়া হয়ে গেছে। কালনাগিনীর চোখ দেখার পরে সে সাপ হয়ে যায়, এমনকি আশপাশ থেকেও সাপ বেরিয়ে আসে। তারা রাজকুমারকে আক্রমণ করতে যায়। এবার এবার আমি কি করব? এদের সব বিষ তো এরা আমার উপরে ঢেলে দেবে।
তোমার এত সাহস, তুমি আমার চোখের লুকোনো শর্ত পড়ে নিয়েছো। তোমাকে প্রাণ নিয়ে ফিরতে দেব না আমি।
আমাকে ছুলেও তুমি জ্বলে যাবে। আমাকে সাহায্য করেছো, এখন যেতেও দাও। আমি কোনো ঝামেলা চাই না।
তুমি তো বেশ গুছিয়ে কথা বলো। এই মহলে তুমি প্রথম মানব যে আমার মন জিতে নিয়েছো। হয় তুমি চিরকাল আমার কাছে বন্দি থাকবে, নয়তো তুমি কিছুতেই যেতে পারবে না।
আমি তোমাকে বলছি, আমার বাইরে যেতেই হবে। আমার স্ত্রী আমার ফেরার প্রহর গুনছে।
বাঁচতে হলে তুমি শুধু আমার জন্য বাঁচবে, নয়তো তোমাকে মরতে হবে।
কালনাগিনী রাজপুত্রের সামনে এগিয়ে আসতেই রাজপুত্র শ্বেত নাগিনীর মণি বের করে আর মণির আলোয় সব সাপগুলো পালিয়ে যেতে শুরু করে। তখনই রাজপুত্র বেরিয়ে আসে। পরী জেসমিন তাকে সুস্থ দেখে খুশি হয়। পরী জেসমিন, তুমি দয়া করে আমাকে পরিণীতার কাছে নিয়ে চলো। হাতে একদম সময় নেই, পরিণীতাকে বাঁচাতে হবে।
চলো আমার সাথে, এক্ষুনি তোমাকে পৌঁছে দেব।
ওদিকে পরিণীতা গলা অবধি পানিতে ডুবে আছে। অমৃত সিং আর পথিক চিন্তিত, কারণ আর কতজনের প্রাণ গেলে এই জলাশয়ের অভিশাপ কাটবে তা কেউই জানে না। তোমার জন্য আমি কিছুই করতে পারছি না, আমাকে ক্ষমা করো।
এখানে আপনার কোনো ভুল নেই, তবে মহারাজ যেটা করেছেন সেটা অন্যায়। কাউকে বিনা দোষে শাস্তি দিলে সেটা অভিশাপ হয়ে ফিরে আসে। তটিনী কেন ফিরে আসেনি আমি তা জানি না, তবে মহারাজের একটা ভুলের কারণে কতগুলো প্রাণ চলে গেছে।
তখনই রাজপুত্র সেখানে এলো পরি জেসমিনকে সাথে নিয়ে। পরিণীতা, আমি এসেছি। পরিণীতা, তোমার কিচ্ছু হতে দেব না আমি। তুমি একদম ভয় পেও না, আমি আমার কথা রেখেছি। কিন্তু এ তো অসম্ভব। মনের জোর দিয়ে সবকিছুই করা সম্ভব। প্রিয়জনকে মৃত্যুর হাত থেকে ফিরিয়ে আনাও সম্ভব। তুমি কে? ওকে আটকেও না, ও আমার তটিনীর কাছে যাচ্ছে, আর আমার কথা মানে রাজ আজ্ঞা। তুমি কি যুবরাজ অমৃত সিং? তুমি কেমন করে জানলে? রাজপুত্র তখন কৌশলে অমৃত সিংকে পানিতে ছুঁড়ে ফেলে দিল, আর পরিণীতা মুক্ত হয়ে উপরে উঠে এলো। পুকুরের পানি তখন বলল,
আজ থেকে এই পানি অভিশাপ মুক্ত হলো। যুবরাজ, মৃত্যুর আগে আমি একবার শুধু আপনার সান্নিধ্য পেতে চেয়েছিলাম। আমার অতৃপ্ত আশাই এতদিন অভিশাপ হয়েছিল। আপনার কাছে আমার কিছুই চাওয়ার নেই। আপনি এবার প্রাসাদে ফিরে যান।
আমি তোমার সাথে যেতে চাই তটিনী, বাকি জীবন আমি তোমার সাথেই কাটাবো। তুমি আমাকে তোমার সাথে নিয়ে চলো।
না যুবরাজ, আমি মরে গেছি। আমাকে আপনার থেকে আলাদা করে দেওয়া হয়েছে। মৃত্যু আমাদের আলাদা করেছে। আসলে ভাগ্য কখনো আমাদের একসাথে জুড়েইনি। আপনি ফিরে যান।
যদি এই পৃথিবীতে আবারও নতুন জন্ম হয়, তবে আমি সেদিন তোমাকে জয় করে নেব। আবারও নতুন হয়ে ফিরে আসব। আমাদেরকে তখন আটকানোর আর কেউ থাকবে না।
বেশ, তাই হবে। আমি আপনার জন্য ওপারেই অপেক্ষা করব। আপনি প্রজাদরদি যুবরাজ হয়ে রাজ্য পরিচালনা করবেন। প্রজারা অনেক কষ্ট সহ্য করে বেঁচে আছে। আমাকে যেতে হবে যুবরাজ, বিদায়।
তটিনী, তটিনী যেও না, যেও না তটিনী। আসুন যুবরাজ, তটিনী মুক্ত হয়ে চলে গেছে। পরিণীতা, তোমাকে অনেক কষ্ট সহ্য করতে হয়েছে। আমার উচিত ছিল তোমার খেয়াল রাখা।
রাজপুত্র, আমি ঠিক আছি, কিন্তু তুমি এত ঝুঁকি নিয়েছিলে, যদি তোমার।
সব ভালো তার, শেষ ভালো যার। যুবরাজ অমৃত সিং, আপনি প্রাসাদে ফিরে যান। তটিনী আপনাকে প্রজাদের খেয়াল রাখতে বলেছে। আপনার কাজই আপনাকে তটিনীর কাছে পৌঁছে দেবে। তটিনীর ইচ্ছের দাম আপনার দেওয়া উচিত। তুমি ঠিকই বলেছ, আমি চলি। আমার সত্যি অনেক কাজ, অনেক দায়িত্ব।
আমিও চলি। আমি তোমার ফেরার জন্য অপেক্ষা করব, কথা দিয়েছিলাম। তোমরা ভালো থেকো। তোমরা রাজ্যের যুবরাজকে রাজকার্যে ফেরত পাঠালে প্রজাদের সুখ আবারও ফিরে আসবে। তোমাদের অনেক ধন্যবাদ।
ধন্যবাদের কি আছে পথিক, এটা হওয়ারই ছিল। কিন্তু তুমি এত সব জানলে কেমন করে?
আমার বাবা ছিল প্রাসাদের প্রধান রক্ষী। বাবা জানতেন কি হতে চলেছে, কিন্তু রাজের কথার বাইরে কথা বলার সাহস তার ছিল না।
তোমার বাবা এখন কোথায়?
পুকুর খননের কাজে যারা নিয়োজিত ছিল তাদের উদ্ধার করতে গিয়ে সেও মারা যায়। কিন্তু একদিন আমার স্বপ্নে আমার বাবা সব বলেন। আমি মনে করতাম এটা নিছক কল্পনা, কিন্তু পরপর একই স্বপ্ন আমাকে ভাবালো। আমি কালো পাহাড়কে দূর থেকে দেখলাম। আমার স্বপ্নের সাথে সব মিলে গেল, কিন্তু আমার এসব করার মতো সাহস ছিল না।
আজ তোমার জন্যই আমি প্রাণে বেঁচে আছি। তোমার কাছে আমি কৃতজ্ঞ। তোমার মতো মানুষেরা এগিয়ে আসে বলেই আমরা সামনে এগিয়ে যেতে পারি। এই আংটিটা রাখো ভাই, তোমার বিপদে উপকারে আসবে।
আমি আপনাকে সাহায্য করেছি, এর প্রতিদান চাই না আমি।
এক ভাইকে বোনের দেওয়া উপহার, এটা রেখে দাও, উপহার ফেরত দিতে নেই।
ধন্যবাদ বোন, এবার তবে আসি।
পথিক চলে যেতেই পরী জেসমিন ওদের কাছে এলো।
তোমরা এবার সাথে চলো, পরিরানী তোমাদের নিয়ে যেতে পাঠিয়েছেন। ওখানে গেলেই বাকি কথা হবে। এসো। পরিরানী হঠাৎ এমন করে কেন ডাকলো? কোনো বিপদ হয়নি তো?
তো বন্ধুরা, পরিরানী কেন রাজপুত্র আর পরিণীতাকে ডেকে পাঠালো সেটা জানবো আমরা পরের পর্বে। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।